স্টুডেন্টস দেখে নাও, আজকে আমি ক্লাস 12-এর তোমাদের যে এই যে দ্রবণ বা পদার্থের তরল অবস্থা যে চ্যাপ্টারটা রয়েছে তার থেকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করে যাও, আশা করছি তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে এই ধরনের অঙ্ক। সবচেয়ে প্রথমে দেখো যে কোশ্চেনটা দিয়েছি, কোনো জলীয় দ্রবণে ভর হিসেবে 5% ইউরিয়া এবং 10% গ্লুকোজ আছে, জলের হিমাঙ্ক ধ্রুবক 1.86 kilo KG mole inverse হলে তাহলে দ্রবণের হিমাঙ্ক নির্ণয় করো। অপশানগুলো দেওয়া রয়েছে। তো দেখো আমি এখানে প্রথমে কী করেছি, ইউরিয়ার নাম্বার অফ মোলসটা বার করেছি, গ্লুকোজের মোলসটা বার করে নিয়েছি, জল বাকি 85% রয়েছে, তাহলে মোট যে দাবো সেটা হচ্ছে N2 ধরেছি, যেটা 5/60 আর 10/180 যোগ করে দেখো 0.138 পাওয়া গেছে। তাহলে ডেল্টা টিএফ এর মানটা দেখো এখানে বসিয়ে দিয়েছি, ভ্যালুগুলো প্রত্যেকটা এইখানে W2 by N2, এটা হচ্ছে N2 আমাদের, তাহলে এখানে দেখো 1000 বাই W1, প্রত্যেকটা মান দেখো বসিয়ে দিয়েছি। তাহলে W1 যদি 85% তাহলে 85 হবে, সেই হিসেবে ধরে নিলে দেখো 3.02 এটা পাচ্ছি। তাহলে ডেল্টা টিএফ কত হবে, মাইনাসটা হবে, তাহলে কারণ ডেল্টা টিএফ হচ্ছে 0 মাইনাস টিএফ, কারণ টি ড্যাশ এফটা 0, তাহলে টিএফ হচ্ছে -3.02, অপশান সিটা হবে অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার চলে আসছি দেখো 2 নম্বর অঙ্কটা। দেখো 2 নম্বর কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে 500 সিসি জলে 3 × 10⁻³ KG acetic acid যোগ করা হলে যদি 23% বিয়োজিত হয় তাহলে হিমাঙ্কের অবনমন কত? তা দেখো এখানে কেএফ এর মানটা দেওয়া রয়েছে আর জলের ঘনত্ব দেওয়া রয়েছে। তা এখানে আমি দেখো প্রথমে কি করলাম, প্রথমে W1 অর্থাৎ জলের ওজনটা দেখো বার করে নিয়েছি। তাহলে জলের মোট এখানে অ্যাসিটিক অ্যাসিডের মোল সংখ্যাটাও বার করে নিলাম, 3 × 10⁻³ 1000 দিয়ে 60 দিয়ে ভাগ করলাম, কারণ বিয়োজন ধ্রুবক যেহেতু এখানে 23% দেওয়া আছে, আলফার মানটা 0.23 হবে। তাহলে এখানে মোলালিটি দাঁড়ালো কত দেখো, এই মোলালিটি দাঁড়ালো হচ্ছে এই যে অ্যাসিটিক অ্যাসিডের মোলালিটি 0.05 × 1000 বাই এই 498 পয়েন্ট যেটা যে মোট ওজনটা যেটা আছে, ঠিক আছে, অ্যাসিটিক অ্যাসিড যে জলে রয়েছে, তাহলে 0.1 মোল। এইবার আমরা দেখো এখান থেকে কী ক্যালকুলেশনটা করছি, তাহলে অ্যাসিটিক অ্যাসিডে ভাঙছে হচ্ছে গিয়ে যখন 1 মোল যখন 0 0 ছিল, তাহলে 0.23 মোল ভাঙলে তাহলে এখানে 0.23 0.23 পরিমাণ তৈরি হবে, এটা কিন্তু 0.23 আছে, এখানে আমরা এটা 0 দিয়ে নিতে পারো সুবিধার জন্য 0.23। তাহলে দেখো তাহলে মোট মোলের সংখ্যা কত হচ্ছে, মোট মোলের সংখ্যা হচ্ছে যেটা যোগ করলাম বাই 1, এটা থেকে আইটা দেখো ভ্যান্ট অফ ফ্যাক্টরের মানটা বার করে নিলাম 1.23, এটা বার করে নিলাম। আমি খুব ডিটেলসে লিখিনি কারণ আমাদের এমসিকিউ তো খুব বেশি ডিটেলস লেখার দরকার নেই। আর তাহলে ডেল্টা টিএফ হচ্ছে I into KF into M, দেখো প্রত্যেকটা মান বসিয়ে দিলে ডেল্টা টিএফ এর মান বেশি গেল, যেটা হচ্ছে দেখো 0.229 কেলভিন, অর্থাৎ এ, অপশান এটা হচ্ছে উত্তরটা হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে আসছি 3 নম্বর অঙ্কে। দেখো 3 নম্বর অঙ্কটা একটু কঠিন, মানে ভালো অঙ্কর মধ্যে পড়ে একটা। 0.85% সোডিয়াম নাইট্রেট জলীয় দ্রবণ আপাততভাবে 9 to 90% বিয়োজিত হলে 27 ডিগ্রি উষ্ণ উষ্ণতায় এটির অভিস্রবণ চাপ নির্ণয় করো। আর এর মান দেওয়া রয়েছে, দেখো অপশানগুলো দেওয়া রয়েছে।
এখানে প্রথমে সোডিয়াম নাইট্রেটের ওজনটা বার করে তার নাম্বার অফ মোলসটা বার করে নিলাম। তা দ্রবণের আয়তনটা ধরে নিচ্ছি আমি 100 ml অর্থাৎ 0.1 লিটার, কারণ আলফা 90% হলে তাহলে আলফা ইকুয়াল টু 0.9। টিটা বার করে নিলাম 300 কেলভিন। তাহলে এখান থেকে দেখো সোডিয়াম নাইট্রেটটা ভাঙছে এইভাবে, তাহলে মোট মোলের সংখ্যা এই 1.01 মাইনাস 0.09, এটা 0.9 0.9 তৈরি হলে দেখো কেটে গিয়ে এটা 1.9। তাহলে সাম্যাবস্থায় মোল সংখ্যা কত হবে? সোডিয়াম নাইট্রেট তো 0.1। এই জায়গাটা একটুখানি ক্রিটিক্যাল, এই জায়গাটা একটুখানি বোঝার দরকার আছে, এই জায়গাটায় গুলিয়ে যায়। এই 1.9-এর সাথে এই 0.1টা গুণ হয়ে 0.19 মোল হচ্ছে সাম্যাবস্থায় মোট মোলের সংখ্যাটা। ব্যাস, এরপর আর কিছু প্রবলেম নেই। পাই ইকুয়াল টু CRT করে দেবো আমার এখানে। তাহলে পাই ইকুয়াল টু CRT করে দিলে দেখো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছে, ভ্যালুটা পুট করে দিলে এই জায়গাটা। তবে এইখানে একটু মানে একটা এফেক্টিভ ব্যাপারটা বলে দিই, উত্তরটা তোমাদের বেরিয়ে গেল। তবে এখানে কিন্তু সোডিয়াম নাইট্রেটের ক্ষেত্রে আমি আইটা ধরিনি, কারণ আই দিয়ে এখানে কনসেপচুয়াল কোনো কোশ্চেন করা হচ্ছে না, আমি সেটা ধরিনি কিন্তু, ঠিক আছে, এটাকে মাথায় রেখো। আচ্ছা, এরপরে 4 নম্বর কোশ্চেন চলে আসছি। দেখো 4 নম্বরে দেখো 0.002 মোলাল একটি আয়নীয় যৌগে দেখো এই যে CONH3 whole 5 NO2Cl এর জলীয় দ্রবণের হিমাঙ্ক দেওয়া রয়েছে। এক মোল এই আয়নীয় যৌগ জলে দ্রবীভূত হলে কত আয়ন উৎপন্ন হবে? অর্থাৎ এখানে আমার কত আয়ন বলতে আইটা চেয়েছে, আই. তা দেখো টিএফ দেওয়া রয়েছে, তাহলে ডেল্টা টিএফ কত হবে? 0 মাইনাস এই যে ভ্যালুটা বেরিয়ে গেল। মোলালিটি দেওয়া রয়েছে, চিন্তা নেই, একদম direct delta TF equal to I KF M, I equal delta F by KF into M, মানটা বসিয়ে দিলাম। মান বসিয়ে দেওয়ার পর দেখো 1.967 মতন আসছে, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি 2, অর্থাৎ I equal to 2, option A. ঠিক আছে, ভালো করে কোশ্চেনটা দেখে নাও কীভাবে সলভ করলাম। এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসবে, তোমরা ভালো করে দেখে নাও এগুলোকে। এরপর আমরা চলে যাচ্ছি 5 নম্বর কোশ্চেনে। দেখো 5 নম্বর প্রশ্ন দিয়েছে 30 গ্রাম বেঞ্জিনে ডব্লু গ্রাম বেঞ্জোইক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের হিমাঙ্ক 2 কেলভিন হয়। তাহলে বেঞ্জিনের বেঞ্জোইক অ্যাসিডের ডাইমার রূপে থাকে, এই অ্যাসিডের সংযোজন শতকরা মাত্রা 80 হলে তাহলে ডাব্লুর মান কত হবে? এই ডাব্লুর মানটা চেয়েছে। তো কেএফ দেওয়া রয়েছে 5 কিলো কেজি মোল ইনভার্স। তা দেখো এই যে বেঞ্জোইক অ্যাসিড ডাইমারাইজেশন হচ্ছে, তাহলে এন ইকুয়াল টু 2 নিশ্চিন্তে। তাহলে আলফার মানটা আলফা ইকুয়াল টু দেখো সংযোজন মাত্রা 80% বলে দিয়েছে, তাহলে 0.8। আর এখানে W2 হচ্ছে আমাদের ডাব্লু যেটা দেওয়া রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দ্রাবের ওজন, তাই তো, বেঞ্জোইক অ্যাসিড। তাহলে আলফা ইকুয়াল টু দেখো ফর্মুলাটা ফেলে দিলাম, 1 minus I by 1 minus 1 by N, মানগুলো বসিয়ে দিয়ে দেখো আলফার মান বসিয়ে দিয়ে I equal to calculate করলাম 0.6। বেঞ্জোইক অ্যাসিডের ওজন 122। তাহলে এবার আমরা ফর্মুলায় ফেলে দেবো, delta TF equal to I KF into W2 by W1 1000 by M2।
মানটা বসিয়ে দেখো ডাব্লু ক্যালকুলেট করলাম এখান থেকে 2.44 গ্রাম। ঠিক আছে, তোমাদের যেহেতু ক্যালকুলেটার অ্যালাউড না, তোমাদের সেই ধরনেরই ভ্যালু দেবে যেটা তোমাদের ক্যালকুলেশন করতে একটু সুবিধা হবে, খুব বেশি হাইলি ক্যালকুলেটিভ কিছু দেবে না। তাহলে এখান থেকে ভালো করে দেখে নাও, এই যে ডাব্লুর মানটা এটা মোটামুটি এর সাথে মিলছে, তাহলে আমাদের অপশান এ হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এরপর চলে আসছি আমরা, ভালো করে দেখে নাও, যদি দরকার হয় স্ক্রিনশট নিয়ে নাও। এরপর আমরা চলে আসছি নেক্সট 6 নম্বর কোশ্চেনটাতে। 6 নম্বর অঙ্কে দেখো দিয়েছে কি, কেবিআর এর জলীয় দ্রবণের গাঢ়ত্ব 0.5 মোলার, উক্ত দ্রবণে 80% কেবিআর আয়নিত হলে ভ্যান্টহফ ফ্যাক্টরের মান কত? 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই দ্রবণে অভিস্রবণ চাপ নির্ণয় করো। দুটো আনসার চেয়েছে, দুটো করে অপশান দেখো রয়েছে। তার কেবিআর এর এখানে n equal to 2, KBr K plus Br মাইনাসে ভাঙে, আলফা ইকুয়াল টু 0.8 অলরেডি আমরা শিখে ফেলেছি। তাহলে এখানে যেহেতু এটা বিয়োজিত হচ্ছে, তাহলে alpha equal to I minus one by n minus one, মানগুলো বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে দেখো আই এর মানটা 1.8, তাহলে 1.8 এখানে পেয়ে গেলে আমাকে দেখতে হবে না, বাকিটা বার করা ইনফ্যাক্ট দরকারই, তাহলে এই অ্যান্সার বুঝেই গেলাম। তাও আমি করে দেখিয়েছি, পাই ইকুয়াল টু ICRT, দেখো মানগুলো বসিয়ে দিয়ে দেখো ক্যালকুলেশন করলে 22.14 এসছে, তাহলে কনফার্ম হয়ে গেল আমাদের অ্যান্সারটা হচ্ছে এ। ঠিক আছে, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 6-এর অ্যান্সার। এবার 7-এ যাব। আচ্ছা, এবার দেখো কোশ্চেন নাম্বার 7, এটা খুব সোজা আছে। 120 গ্রাম ইউরিয়া M60 বলে দিয়েছে যে 1000 গ্রাম জলে দ্রবীভূত করলে এটি দ্রবণ প্রস্তুত করা হলো যার গাঢ়ত্ব 1.15 গ্রাম পার ml, দ্রবণটির মোলারিটি কত হবে? দেখো দ্রবণের ভরটাকে বার করে নিচ্ছি, 120 ইন্টু 1000 1120, তাহলে আয়তন কত হবে 1120 বাই 1.15, কারণ ঘনত্ব দেওয়া রয়েছিল, আয়তনটা পেয়ে গেলাম। তাহলে ব্যাস, যখন আয়তনটা পেয়েই গেলাম, এবার মোলারিটি বার করা খুব সহজ। তাহলে দেখো এই যে 973.91, এতে আছে 120 গ্রাম, তাহলে 1 গ্রামে আছে 120 বাই 973, তাহলে 1000 গ্রামে কত আছে এটা বেরিয়ে গেল, তারপর 60 দিয়ে ভাগ করলে তার মোলারিটি বেরিয়ে যায়। ঠিক আছে, একদম সিম্পল ক্যালকুলেশন, ভালো করে দেখে নাও। সি হচ্ছে অ্যান্সার, এখানে অপশান সিটা টিক মেরে দাও। আচ্ছা, এরপর আসছি আমরা 8 নম্বর কোশ্চেনটা। দেখো 8 নম্বর কোশ্চেনে কী বলা হয়েছে, কত পরিমাণ অ্যাসকর্বিক অ্যাসিড মোলারিটি মানে তোমার মলিকুলার মাস দিয়ে দিয়েছে, 75 গ্রাম অ্যাসিটিক অ্যাসিড দ্রবীভূত করলে হিমাঙ্কের অবনমন হয় 1.5 ডিগ্রি সেন্টিগ্রেড, কেএফ এর মান দেওয়া আছে। তো কত পরিমাণ অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ আমাকে W2 বার করতে হবে। সিম্পল, প্রত্যেকটা ভ্যালু দেওয়া আছে, delta TF KF W2 1000 by M2 W1, পুরো মানটা বসিয়ে দিলাম, ক্রস মাল্টিপ্লাই করে W2 কত হবে সেটা বার করে ভ্যালু পুট করলে ডাইরেক্ট অ্যান্সার। এই অঙ্কটার মধ্যে কিছুই বিশেষ নেই, এরকম সহজ অঙ্ক কিছু কিছু পেতে পারো। ঠিক আছে, দেখে নাও। এরপর চলে আসছি আমরা 9 নম্বর কোশ্চেনটা। 9 নম্বর কোশ্চেনটা বেশ ভালো প্রশ্ন, ভালো করে দেখো। এখানে বলেছে 1.9 গ্রাম প্রতি 100 ml KCl দ্রবণের মলিকুলার মাস দিয়ে দিয়েছে, 3 গ্রাম প্রতি 100 ml urea দ্রবণ মলিকুলার মাস দিয়ে দিয়েছে, পরস্পরের আইসোটোনিক। তাহলে কেসিএল দ্রবণের বিয়োজন মাত্রা কত হবে, অর্থাৎ আমার এখানে আলফাটা চেয়েছে। খুব ভালো করে কোশ্চেনটা দেখো। তাহলে pi urea equal to pi KCl, তাহলে C1 RT equal to I C2 RT, কারণ কেসিএল এর আই থাকবে। V1 V2 সমান, দুটো তো 100 ml। তাহলে দেখো I R R T R T কেটে গেলে C1 equal to I C2, C1 মানে হচ্ছে N1 by V1, C2 হচ্ছে N2 by V2। তাহলে দেখো এখান থেকে V2 V2 V1 equal to V2, তাহলে V2 V2 কেটে V1 V2 কেটে গেল, তাহলে N1 equal to I N2, N মানে হচ্ছে W1 by M1, I two I W2 by M2। তাহলে এখান থেকে দেখো এই I W2 by M2, প্রথমে W2 by M2, W2 হচ্ছে গিয়ে এটা হচ্ছে তোমার এইখানে যেটা কেসিএল আছে, আর তার সঙ্গে মানটা বসিয়ে দিলাম 1.9 74.5, কেসিএলের এই যে মানগুলো কতটা গ্রাম দিয়েছিল এখানে। তারপরে এই দিকে W1 by M1 অর্থাৎ 3/60, এখানে ইউরিয়ার মানগুলো বসিয়ে দিলাম, ক্যালকুলেট করে I equal to দেখো পেয়েছি আমরা 1.96। তাহলে 1.96 যদি আই হয় তাহলে আলফা ইকুয়াল টু কেসিএলের ক্ষেত্রে এন তো 2, এই যে দেখে নাও কেসিএলের ক্ষেত্রে তো আমাদের এন 2, তাহলে এখান থেকে alpha equal to I minus 1 by N minus 1 equal 1.96, এটা ক্যালকুলেট করে দেখো আলফাটা বার করলাম 0.96, অর্থাৎ 96% পর্যন্ত এটা বিয়োজিত হয়েছে। তাহলে অপশানটা হচ্ছে অ্যান্সারটা বি, এই বি অপশানটা অ্যান্সার হবে। দেখে নাও ভালো করে, স্ক্রিনশট নিয়ে নাও, 1 2 3, ওকে। আচ্ছা, এবার আসছি আমরা দেখো 10 নম্বর প্রশ্ন। 0.6 গ্রাম ইউরিয়া 100 গ্রাম জলে দ্রবীভূত হলে তখন নিম্নলিখিত যে উষ্ণতা দ্রবণটি ফুটতে শুরু করে সেটা হলো, ফুটতে শুরু করা মানে হচ্ছে বুঝে নিতে হবে 100 ডিগ্রি সেন্টিগ্রেডে জল ফোটে, তাহলে এই ক্ষেত্রে এই ইউরিয়া জলে থাকে তখন জলটা কখন ফুটবে, এই বিষয়টা আমাকে এখানে আলোচনা করতে বলা হয়েছে। W2 W1 দেওয়া রয়েছে, তাহলে N2 কত 0.6 বাই 60 0.01 মোল, তাহলে এম কত হবে 0.01 বাই 0.1 কেজি, যেহেতু 100 গ্রাম জল বলেছে, তাহলে মোলারিটি বেরিয়ে গেল 0.1 মোল পার কেজি। কেবি দেওয়া রয়েছে, এটাকে আমি একটু কনভার্ট করে নিয়েছি, কিলো জুল থেকে জুলে কনভার্ট করে নিয়েছি। তাহলে এবারে দেখো delta TB equal to KB into M, 120 into 520 into 0.1 অর্থাৎ 52, অর্থাৎ এটাকে যদি আমরা মানে এটা জুলে আছে আমার, তাহলে এটাকে যদি আমি কেলভিনে কনভার্ট করি তাহলে 1000 দিয়ে ভাগ হলে দেখো 0.052 কেলভিনে আসবে। তাহলে এখান থেকে আমার ডেল্টা টিএফ এর মানটা আসছে 373 প্লাস 0.052, অর্থাৎ 373.052, অর্থাৎ অপশান সিটা হচ্ছে আমার অ্যান্সার। ঠিক আছে, ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। আচ্ছা, এরপর আসছে আমরা 11 নম্বর কোশ্চেন। এটা খুব সহজ কোশ্চেন আছে 11 নম্বরটা। এতক্ষণ আমরা যা শিখে এসেছি তা থেকে 11 নম্বরটা আমরা খুব ইজিলি করতে পারবো, কোনো অসুবিধার কোনো কারণ হওয়া উচিত নয়। দেখো 0.1 মোলার সালফিউরিক সোডিয়াম সালফেটের দ্রবণকে 95% জলে দ্রবীভূত করা হয়েছে, দ্রবণটা 95% জলে দ্রবীভূত হয়ে গিয়েছে। তাহলে দেখো এর অভিস্রবণ চাপ 27 ডিগ্রি সেন্টিগ্রেড বার করতে বলেছে। তাহলে সোডিয়াম সালফেট তো ভাঙে 2Na plus sulphate double মাইনাসে, তাহলে আলফাটা 95% বলেছে, কারণ সোডিয়াম সালফেট 95% ভাঙছে, তাহলে আলফা হচ্ছে 0.95। তাহলে এখান থেকে দেখো আলফা মান বসিয়ে দিয়ে আমরা এখান থেকে আইটা ক্যালকুলেট করে নিলাম। সোডিয়াম সালফেট ভাঙে হচ্ছে দুটো এনে একটা সালফেট, অর্থাৎ এন ইকুয়াল টু এখানে 3, এনে 3 কেন বোঝা যাচ্ছে, তাহলে আলফার মানটা বসিয়ে দিলাম ক্যালকুলেট করে দেখো I equal to 2.9 এসছে, ব্যাস হয়ে গেল। আই যেই 2.9 তাহলে পাইটা বসিয়ে দাও, pi equal to ICRT, pi আইটা 2.9, সি দেওয়া আছে 0.1। দেখো এই যে আর আর টিটা constant term of the R constant term, T 300 kelvin 27 degree, মানে ভ্যালু গুণ করে বার করে দিলে 7.134 অ্যাটমসফিয়ার। ঠিক আছে, তাহলে অপশান বিটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, দেখে নাও ভালো করে, দরকার স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা যাব 12 নম্বর কোশ্চেনে। আমরা দেখো আমাদের ভিডিওর প্রায় একদম শেষের দিকে চলে এসেছি। এই অঙ্কটা খুবই থিওরিটিক্যাল। একটি দুর্বল ইলেকট্রোলাইট AXBY এর বিয়োজন মাত্রা আলফা হলে ভ্যান্ট হফ ফ্যাক্টর I এর মধ্যে সম্পর্কটা দেখো দেওয়া আছে অনেকগুলো, কোনটা হবে? খুবই সহজ কোশ্চেন, কোনো সমস্যার কিছু নেই। ডাইরেক্ট AXBY ভাঙে এইভাবে দেখো, এক্স এ ওয়াই প্লাস আর ওয়াই বি এক্স মাইনাস, এক এটা 0 0, তাহলে 1 মাইনাস আলফা হলে এটা X alpha X alpha Y alpha তৈরি হবে। তাহলে মোট মোল সংখ্যাটা বার করে নিলাম। এই মোট মোল সংখ্যা এটা বার হয়ে যাওয়ার পরে আলফা I equal to এইটা বাই 1, ব্যাস এখান থেকে ক্রস মাল্টিপ্লাই করে ক্যালকুলেট করে দেখো আলফা ইকুয়াল টু যে ভ্যালুটা আসছে সেটা আমাদের অপশান সি এর সাথে ম্যাচ করে যাচ্ছে, এই অপশান সি। ঠিক আছে, চারটে অপশানের মধ্যে সি এর সাথে ম্যাচ করে গেল। ঠিক আছে, হয়ে গেল। এবার একদম আমাদের শেষ প্রশ্নে চলে এসেছি আজকের ভিডিও। এই 13খানা কোশ্চেন ভালো করে সলভ করে যাও, কমন পাবেই, আমি তোমায় গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। এই ধরনের কোশ্চেন কমন পাবেই, দুটো অঙ্ক আসবে একদম পাবেই। আচ্ছা, এবার দেখো খুব অল্প পরিমাণ অনুদ্বায়ী দ্রাব বিয়োজিত হয় না, সেটা কথা বলা হয়েছে যে 56.8 সিসি বেঞ্জিনে ঘনত্ব দেওয়া রয়েছে, দ্রবীভূত করা হলো। তাহলে ঘরের উষ্ণতা এই দ্রবণের বাষ্পচাপ যদি 98.88 মার্কারি যদি হয়, তাহলে সেখানে বেঞ্জিনের বাষ্পচাপ 100 mmHg হয়, মানে এটা 98.88 mmHg হবে যাকে, তার দ্রবণের মোলালিটি কত হবে? একদম খুব সিম্পল কোশ্চেন। আমি প্রথমে M1 দেওয়া আছে, দেখো এটা হচ্ছে আমাদের যেহেতু এই যে খুব যেখানে দেওয়া আছে বেঞ্জিনের ক্ষেত্রে 78, W1টা দেখো আয়তন আর ঘনত্ব দিয়ে বার করে নিলাম। P0A minus PA by PA equal W2 M1 W1 by M2 ফর্মুলাটা ফেলে দিয়েছি, প্রত্যেকটার ভ্যালু পুট করে দিয়ে আমি এখান থেকে প্রথমে একদম চুপচাপ W2 by M2 যত হয় সেটা বার করে নিলাম রেশিওটা। ঠিক আছে, ব্যাস W2 by M2 বার হয়ে যাওয়ার পরেই molality equal to W2 by M2 1000 by W1, W1 দেওয়া ছিল, ভ্যালুগুলো পুট করলাম, ক্যালকুলেশন করলাম 0.1436, এই যে ভ্যালুটা এ এর সাথে অ্যান্সারটা মিলে গেল। ঠিক আছে, ভালো করে দেখে নাও। আশা করছি এই যে ভিডিওটা তোমাদের আজকে করে দিলাম, তোমরা পরীক্ষার সময় এই 13টা অঙ্ক থেকে দুটো অঙ্ক এই ধরনের কমন পাবেই, গ্যারান্টি থাকলো। না পেলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।